নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা এগারো নম্বর স্কুল বারাসাত পিসিএস সরকারি উচ্চ বিদ্যালয় এবং নন্দলাল ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, কবিতার শিশুটি যাবে নৌকায়, বজরায়, জাহাজে চড়ে। নৌকায়। নাম্বার খ, আমরা আস্তে আস্তে প্রশান্ত আরব ভারত মহাসাগরের দিকে এগিয়ে চলেছি। ভারত মহাসাগরের দিকে এগিয়ে চলেছি। নাম্বার গ, একসঙ্গে আলাদাভাবে মিলেমিশে থাকলে শক্তি বাড়ে। একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। নাম্বার ঘ, সে কাঁদো কাঁদো গলায় মুখে চোখে বলল, গলায় বলল। নাম্বার উঙ, প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল বায়ুতে, মাটিতে, জলে। জলে। নাম্বার চ, তারা দুটিতে মিছিমিছি কত কি হাঁকাহাঁকি, ডাকাডাকি, বকাবকি করে। দুই নম্বর একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, কেউ নদীর জল নোংরা করলে সোনা কি করত? কেউ নদীর জল নোংরা করলে সোনা বাঘিনীর মতো ছুটে এসে তাকে আধমরা করে ফেলত। নাম্বার খ, নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নাম্বার গ, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কারণ লেখক যখন রসগোল্লা খেয়ে টিনটা ছুঁড়ে ফেলতে গিয়েছিল তখন দুই এক ফোঁটা রসগোল্লার রস গায়ে পড়েছিল, আর লেখক পিঁপড়ে উঠবে বলে তাড়াতাড়ি করে সমুদ্রের জলে ধুচ্ছিল, তাই দেখে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। নাম্বার ঘ, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা আজও মানুষের কত উপকার করে, যেমন ফুল দেয়, ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন থেকে বাঁচায়, কত ওষুধ তৈরি হয়, কত পাখি বাসা বাঁধে ইত্যাদি। নাম্বার ঙ, কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা সবাই একটা করে গাছ জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়ল। নাম্বার চ, লেখকের প্রিয় তিনটি নদী কি কি?
লেখকের লেখকের প্রিয় তিনটি নদীর নাম হলো দামোদর, রূপনারায়ণ, ইছামতি ইত্যাদি। নাম্বার ছ, কে সোনার নাম রেখেছিল নদীমাতৃকা? এই নামের অর্থ কী? সংস্কৃতের দিদিমণি সোনার নাম রেখেছিল নদীমাতৃকা। এই নামের অর্থ হলো নদী যার মায়ের মতো। নাম্বার বর্গের যা, মল্লিকবাবুদের বাগানে কি কি গাছ আছে? লিখতে হবে মল্লিকবাবুদের বাগানে শাল, সেগুন, আকাশমণি, আম, জাম, জামরুল আর কদম আর কদম, চাপা, কৃষ্ণচূড়া, বকুল গাছ আছে। নাম্বার ঝ, পরীরা কোথায় কোথায় তাদের বাড়ি তৈরি করেছিল? পরীরা ফাঁকা মাঠের মধ্যে ও গভীর বনের মধ্যে বাড়ি তৈরি করেছিল। নাম্বার ইঙ, অভিযানের নৌকোটির নাম কি? অভিযানের নৌকোটির নাম আংরে। নাম্বার ট, বাড়ির পাশের বাগানটি কাদের? বাড়ির পাশের বাগানটি মল্লিকবাবুদের। নাম্বার ঠ, পরীরা কোথায় থাকতো? পরীরা খোলা আকাশের নিচে ও গাছের ডালে ডালে থাকতো। নাম্বার ড, গাছেরা কিভাবে চলাফেরা করত? গাছেরা শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে চলাফেরা করত। নাম্বার ঢ, আহ আজ কি আরাম, কখন এমন মনে হয়? আহ কি আরাম, ঘুম থেকে ওঠার পর মা ও বাবাকে দুই পাশে দেখলে আরাম মনে হয়। নাম্বার মধ্যাহ্ন, হিংসুটির দিদি কেমন মেয়ে? হিংসুটির দিদি লক্ষ্মী মেয়ে। নাম্বার ত, কয়েকটি সামুদ্রিক প্রাণীর নাম লেখো। কয়েকটি সামুদ্রিক প্রাণীর নাম তিমি, কচ্ছপ, মাছ, হাঙর ইত্যাদি। তিন নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, নীরেন্দ্রনাথ চক্রবর্তী পর্যটন। নাম্বার খ, ক্লান্ত অবসন্ন। নাম্বার গ, সূর্যি মামা বাপরে আগুন রাঙা। নাম্বার ঘ, বিষ্টুবাবু মোমবাসায় যান।
চার নম্বর টিকা লেখো। নাম্বার ক শরতের মেঘ, নাম্বার খ সান্টাফে, নাম্বার গ সেক্সট্যান্ট। শরতের মেঘ। শরতের মেঘে কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে। এই সময় মেঘের রং সাদা হয়। শরতের মেঘকে পেঁজা তুলোর মতো দেখায়। এই সময় নানা আকৃতির মেঘ আকাশে ভাসতে দেখা যায়। সান্টাফে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর। স্প্যানিশ ভাষায় সান্টাফে নামটির অর্থ পবিত্র বিশ্বাস। এটি পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা। সেক্সট্যান্ট, যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। পাঁচ নম্বর বাক্য বাড়াও। ফিরে আসতে আসতে হয়ে যাবে কোথা থেকে? ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। কোথা থেকে ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে। নাম্বার খ, মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখত। কি ঝুলিয়ে রাখত? মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক, বাক্স, প্যাটরা, থলি ঝুলিয়ে রাখত। ছয় নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক রাজপুত্র। রয় হোসেন যোগা, বর্গের জয় হোসেন যোগ অ, পয় হোসেন যোগ হস্যু যোগ তয় হোসেন যোগ রয় হোসেন যোগ অ। নাম্বার খ মিলেমিশে। ময় হোসেন যোগ হস্যই লয় হোসেন যোগ এ ময় হোসেন যোগ হস্যই যোগ তালবস্যয় হোসেন যোগ এ, মিলেমিশে। নাম্বার গ ভীষণ। ভয় হোসেন যোগ দীর্ঘ ই যোগ মধ্যাহ্ন মূর্ধন্যশয়ের হোসেন যোগ অ যোগ মূর্ধন্যয় হোসেন যোগ অ, ভীষণ। নাম্বার ঘ কথাবার্তা। কয় হোসেন যোগ অ থয় হোসেন যোগ আ বয় হোসেন যোগ আ যোগ রয় হোসেন যোগ তয় হোসেন যোগ আ। সাত নম্বর অর্থ লেখো। নাম্বার ক দাঁড়। দাঁড় কথার অর্থ হচ্ছে যা দিয়ে নৌকা চালানো হয়। নাম্বার খ উত্তেজনা। উত্তেজনা কথার অর্থ হচ্ছে অস্থির হওয়া। নাম্বার গ চম্পট। চম্পট মানে পালিয়ে যাওয়া। নাম্বার ঘ ডিঙি মানে ছোট নৌকা। নাম্বার উ নাইতে। নাইতে মানে স্নান করতে।
নাম্বার চ ভ্রমণ, ভ্রমণ মানে বেড়ানো। নাম্বার ছ আচমকা, আচমকা মানে হঠাৎ। নাম্বার বর্গের জ সাথী, সাথী মানে সঙ্গী। নাম্বার ঝ দর্শনীয়, দর্শনীয় মানে দেখার মতো। নাম্বার ইঙ বৃথা, বৃথা কথার অর্থ হচ্ছে অকারণ। আট নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক মিথ্যা, সত্য। নাম্বার খ গভীর, অগভীর। দূরে, কাছে। নাম্বার গ দূরে, কাছে। নাম্বার ঘ ভিজে, শুকনো। নাম্বার উঙ বিরাট, ক্ষুদ্র। নাম্বার চ বাধা, খোলা। নাম্বার ছ ঠিক, ভুল। নাম্বার বর্গের জ সামনে, পিছনে। নয় নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক নৌকা, নৌকাতে বেড়ানো খুব মজার। নাম্বার খ ঝিলমিল, রাতের বেলায় আকাশে তারারা ঝিলমিল করে। নাম্বার গ ডালে ডালে, পরীরা ডালে ডালে ঘুরে বেড়াতো, ঘুরে বেড়াতো গাছের ডালে ডালে। পরীরা গাছের ডালে ডালে ঘুরে বেড়াতো। নাম্বার ঘ কুজন, সকালবেলায় পাখির কুজনে ঘুম ভেঙে যায়।
নাম্বার ঙ সহযোগিতা। আমার মা আমাকে অঙ্ক করতে সহযোগিতা করেন। লেখো। দশ নম্বর সমার্থক শব্দ লেখো। নাম্বার ক নদী তটিনী। নাম্বার খ প্রান্তর মাঠ। নাম্বার গ গগন আকাশ। নাম্বার ঘ বন অরণ্য। নাম্বার এগারো এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। নাম্বার ক এটা হবে দুপুরবেলা। নাম্বার খ এটা হবে চিড়িয়াখানা। নাম্বার গ এটা হবে ডালগুলি। নাম্বার ঘ এটা হবে ঝড় ঝাপটা। বারো নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। নাম্বার ক পয়কার র পার আর পয়কার ডয়বিন্দু র পাড়। পয়কার র পার মানে পেরোনো, পয় পয়কার ডয়বিন্দু পাড় মানে কিনারা। নাম্বার খ হয়াকার র হার, হার মানে অলঙ্কার বিশেষ, হয়াকার ডয়বিন্দু র হাড় মানে অস্থি। বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।